কি হয়েছে? খামচি দিচ্ছ কেন? ছাড়ো।
ওকে
তোমাকে খামচি দিলে ভালো লাগবে তোমার? দেবো খামচি দেবো?
ওকে খামচি দাও।
হ্যাঁ, তুমি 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 খামচি দিতে চাচ্ছ কেন? কেন খামচি দিতে চাচ্ছ? তোমাকে খামচি দিব?
ওটা ফাস্ট মুভমেন্ট, ও ফাস্ট মুভমেন্ট।
ভাল লাগবে তোমার? তোমার ভাল লাগবে খামচি দিলে? হ্যাঁ, ফার্স্ট মুভমেন্টটা না। কি হয়েছে? খাইতে দি পড়তে দি কি তোমাকে খামচি দেওয়ার জন্য? এই এই কেন খামচি দিচ্ছ, দিতে চাচ্ছ কেন? আমি তো তোমাকে আদর করতেছি। খুঁচে দিল। আমি তো তোমাকে আদর করতে চাচ্ছি, তুমি খামচি দিতে যাচ্ছ কেন? কি ইনোসেন্ট, কি ইনোসেন্ট।
এইখানে দেখো, এখানে থেকে
কিন্তু দেখো ধরলে খাম, একটু আঙ্গুল দিলে খামচি দিতে যাচ্ছে। কি হয়েছে? কি হয়েছে তোমার? হ্যাঁ
এখানে থেকে একটু এইখানে দেখো,
হ্যাঁ
কিছুই হচ্ছে না,
হ্যাঁ, ওকে হাত দেওয়ার সাথে সাথে ও খামচি দিবে। এই যে, কি হয়েছে তোমার? কি হয়েছে?
কিছুই হয়নি।
ওরকম করে তাকায় আছো কেন? হ্যাঁ, কেন খামচি দিবা?
ওটা হচ্ছে দুষ্টু মাও, দুষ্টু মাও।
তুমি তো লক্ষ্মী ম্যাও, লক্ষ্মী ম্যাও।
যখন তুমি যখন।
আ কত লক্ষ্মী, এত লক্ষ্মী পক্ষী, কত লক্ষ্মী। খালি কি হয়েছে?